ভাবতে পারেন, একটা দেশ আছে যেখানে মানুষ সবচেয়ে বেশি সুখী। না, কোনো কল্পকাহিনী নয়, এটাই বাস্তব। দেশটার নাম ফিনল্যান্ড, আর সুখী এই দেশের প্রধানমন্ত্রী পেটেরি ওর্পো। ফিনল্যান্ড টানা সাত বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় এক নম্বরে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে তারা এত সুখী থাকে, আর এই সুখের পেছনে প্রধানমন্ত্রী ওর্পোর ভূমিকা কতটুকু? চলুন জেনে আসি একটু গভীরে। উনিশশো উনসত্তর সালে জন্ম নেওয়া পেটেরি ওর্পো ছোটবেলা থেকেই রাজনীতিতে আগ্রহী ছিলেন। ইউনিভার্সিটি অব টুর্কু থেকে পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স ডিগ্রি নেওয়ার পর তিনি ধীরে ধীরে রাজনীতির মূলধারা প্রবেশ করেন। তিনি ন্যাশনাল কোয়ালিশন পার্টির নেতা এবং দু হাজার তেইশ সালে নির্বাচনে জয়লাভের পর ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী হন। তার নীতিগুলো খুবই বাস্তবধর্মী। তিনি বলেন, একটা সুখী দেশ হবে তখনই যখন অর্থনীতি, শিক্ষা ও নিরাপত্তা একসাথে এগিয়ে যাবে। তাই তার সরকার প্রথম থেকে কাজ করছে তিনটি বিষয়ে: দেশের বাজেট ঘাটতি কমানো, শিক্ষা ও গবেষণা বিনিয়োগ এবং মানুষের মানসিক সুস্থতা নিশ্চিত করা। ফিনল্যান্ডে মানুষকে সুখী রাখার মূল রহস্য হল সবার প্রতি রাষ্ট্রের সমান দায়িত্ববোধ। স্কুলে শিশুদের বিনামূল্যে খাবার, অসুস্থ হলে বিনামূল্যে চিকিৎসা, এমনকি মানসিক স্বাস্থ্য নিয়ে নিয়মিত কাউন্সেলিং, এই সব কিছু সরকারও নিশ্চিত করে। প্রধানমন্ত্রী ওর্পো বিশ্বাস করেন, সুখ কোনো বিলাসিতা নয়, এটা মানুষের মৌলিক অধিকার। তিনি অভিবাসন ও নিরাপত্তার দিকেও কড়া নজর রাখছেন। কিন্তু আপনি জানেন কি, ফিনল্যান্ডে সুখ মাপা হয় কেবল অর্থে নয়, বরং পরিমাপ করা হয় বিশ্বাস, শিক্ষা এবং সামাজিক সংযোগ দিয়ে। এই দেশের মানুষ জানে, যদি আমি পড়ে যাই, রাষ্ট্র আমাকে ধরবে। এই নিরাপত্তা বোধই সুখের আসল চাবিকাঠি। প্রধানমন্ত্রী ওর্পোর মতে সুখ মানে রাজনীতি নয়, এটা দায়িত্ব। হয়তো এই কারণেই ফিনল্যান্ডের মানুষ এখনো বিশ্বের সবচেয়ে হাসিখুশি জাতি। তাই বলছি, সুখ চাইলে শুরুটা নিজেকে দিয়েই করতে হয়, ঠিক যেমনটা করেছে ফিনল্যান্ড।